ধরুন আপনি এক মরুভূমির পথে হাঁটছেন, চারদিকে আছে শুধু লালচে পাথর আর উঁচু পাহাড়। পেট্রা, জর্ডানের সেই হারানো শহর যাকে বলা হয় রোজ সিটি, আর পৃথিবীর নতুন সাত আশ্চর্যের একটি। পৃথিবীর ইতিহাসে অনেক সভ্যতা এসেছে, আবার হারিয়ে গেছে, কিন্তু কিছু কিছু শহর এমন আছে যেগুলো আজও মানুষকে হতবাক করে দেয়। পেট্রা এমনই এক নগরী যেটি শুধু প্রাচীন প্রকৌশলের নিদর্শন নয়, বরং রহস্য, সৌন্দর্য আর ধ্বংস সবই মিলিয়ে এক সিনেমাটিক কাহিনী। স্টোরি টেলিং বাই তরিকুলের এই পর্বে আজ আমরা জানব কে বানিয়েছিল এই শহর, কিভাবে মরুভূমির বুকে তারা বানালো এক সমৃদ্ধ সভ্যতা, কেন এই শহর হঠাৎ অদৃশ্য হয়ে গেল, আর আধুনিক কালে কিভাবে আবার তা ফিরে এলো আলোচনায়। সময়টা খ্রিস্টপূর্ব চতুর্থ শতক, মধ্যপ্রাচ্যের এক যাযাবর আরব গোত্র নাবাতিয়ানরা থেকে জন্ম নেয় এক বিস্ময়। তাদের হাতেই তৈরি হয় পেট্রা। তাদের ছিল না কোনো উর্বর জমি, ছিল না বিশাল সেনাবাহিনী, কিন্তু তারা খুঁজে পেল এক গোপন শক্তি, বাণিজ্য আর প্রকৌশল। মরুভূমির গোপন গিরিখাতের ভেতর তারা গড়ে তোলে রাজধানী, যেন কেউ সহজে খুঁজে না পায়। আর এই লুকানো শহরই হয়ে ওঠে তাদের সাম্রাজ্যের প্রাণকেন্দ্র। ভাবুন তো, তখনকার পৃথিবীতে ভারত থেকে মশলা আসছে, চীন থেকে রেশম, মিশর থেকে সোনা, রোম থেকে মদ, এসব সবকিছুই বাণিজ্য চলতো যে পথ দিয়ে, তার কেন্দ্রে ছিল পেট্রা। সিল্ক রোড এর মতোই এটি ছিল আরেকটি বাণিজ্য হাব। এখানে প্রতিদিন আসতো হাজারো কাফেলা, তারা নিয়ে আসতো পণ্য আর রেখে যেত ধন সম্পদ। ফলে পেট্রা শুধু নগরী নয়, হয়ে ওঠে মধ্যপ্রাচ্যের সবচেয়ে ধনী শহর। পেট্রার সবচেয়ে বড় রহস্য হলো কিভাবে তারা মরুভূমিতে পানি সরবরাহ করত। নাবাতিয়ানরা বানিয়েছিল এমন এক জল ব্যবস্থা যেখানে ছিল বাঁধ, ভূগর্ভস্থ পাইপ এবং খালের নেটওয়ার্ক। এই সিস্টেম তাদের কৃষি, ব্যবসা আর জীবন বাঁচিয়ে রেখেছিল শত শত বছর ধরে। তারপর আসে স্থাপত্যের কথা। The treasury, পাহাড় খোদাই করে তৈরি এক বিশাল সমাধি। The monastery আরো বড় আকারের ধর্মীয় স্থান, যা আজও পর্যটকদের বিমোহিত করে। রয়্যাল টম্বস, রাজাদের জন্য নির্মিত মহিমান্বিত সমাধি। অ্যাম্ফিথিয়েটার, পাথর কেটে তৈরি আসল রোমান শৈলার নাট্যমঞ্চ। প্রতিটি স্থাপত্য প্রমাণ করে নাবাতিয়ানরা শুধু ব্যবসায়ী নয়, বরং অসাধারণ শিল্প ও প্রকৌশলীও ছিল। নাবাতিয়ানরা শুধু শহর বানিয়েছিল তা নয়, তাদের ধর্ম ছিল বহুদেব দেবতাবাদ। পেট্রার পাহাড়ে এখনো দেখা যায় দেবতার মূর্তি, বেদি আর উপাসনা স্থল। তাদের অর্থনৈতিক, ধর্ম, শিল্প সব মিলিয়ে পেট্রা হয়ে ওঠে এক অনন্য সভ্যতা। কিন্তু ইতিহাসে কেন সভ্যতার চিরদিন টেকে না? খ্রিস্টীয় একশো ছয় সালে রোমান সাম্রাজ্য দখল করে নেয় পেট্রা। প্রথম দিকে রোমানরা শহরটিকে নিজেদের বাণিজ্যের জন্য ব্যবহার করে, কিন্তু ধীরে ধীরে বাণিজ্য পথ পরিবর্তন হতে থাকে। তারপর আসে প্রকৃত বিপর্যয়। খ্রিস্টীয় তিনশো তেষট্টি সালে এক ভয়াবহ ভূমিকম্প শহরের বিশাল অংশ ধ্বংস করে দেয়। এরপরেও কয়েক শতাব্দী মানুষ এখানে বসবাস করেছিল, কিন্তু আর কখনোই পেট্রা তার পুরনো জৌলুস ফিরে পায়নি। সময় গড়ায়, নতুন বাণিজ্য পথ তৈরি হয়। পেট্রা তখন ধীরে ধীরে জনশূন্য হয়ে পড়ে। একশো শতকের পর থেকে বাইরের দুনিয়ার কাছে এটি প্রায় অদৃশ্য হয়ে যায়। শুধু স্থানীয় বেদুইনরা জানত এই শহরের অবস্থান। তারা বাইরে কাউকে জানায়নি, যেন শহরের রহস্য চিরকাল গোপনই থাকে। আঠারোশো বারো সাল এক সুইস ভ্রমণকারী জোহান লুইং বার্কহার্ট আরবের পোশাক পরে বেদুইনদের সাথে ঘুরতে ঘুরতে প্রবেশ করেন সেই গোপন গিরিখাত সিক এ। তারপর হঠাৎই চোখে ভেসে ওঠে the treasury, এক বিশাল লাল পাথরের প্রাসাদ, যেন কোনো সিনেমার সেট। তিনি তখনই বুঝে যান তিনি খুঁজে পেয়েছেন ইতিহাসে হারানো রত্ন। তারপর থেকেই পেট্রা আবার আলোচনায় আসে। পশ্চিমা দুনিয়ায় পেট্রাকে দেখতে ছুটে আসে প্রত্নতান্ত্রিকরা, খুঁজে বের করতে শুরু করে নাবাতিয়ান সভ্যতার রহস্য। আজ Petra UNESCO world heritage site এবং বিশ্বের নতুন সাত আশ্চর্যের একটি। প্রতিদিন হাজারো মানুষ সারা পৃথিবী থেকে এখানে আসেন, কিন্তু এখনো রহস্য থেকে গেছে। ট্রেজারি আসলে কি ছিল? ধনভাণ্ডার, সমাধি নাকি মন্দির? নাবাতিয়ানদের উন্নত জলব্যবস্থা আসলে কতটা আধুনিক ছিল? আর তাদের হঠাৎ অদৃশ্য হওয়ার আসল কারণ কি ভূমিকম্প নাকি রাজনৈতিক পতন? এসব প্রশ্নের উত্তর আজও পুরোপুরি মেলেনি। পেট্রা আমাদের শেখায়, মানুষের কল্পনা আর শ্রম যদি এক হয়, তবে পাহাড়ও নত হতে বাধ্য। হাজার বছর কেটে গেলেও পাহাড়ের দেয়ালে খোদাই করা এক শহর প্রমাণ করে সভ্যতা ধ্বংস হতে পারে, কিন্তু মানুষের সৃজনশীলতা চিরকাল অমর হয়ে থাকে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন, যাতে অন্যেরাও উপকৃত হতে পারে। আল্লাহ হাফিজ।